आज मैं ऊपर, आसमां नीचे, आज मैं आगे, जमाना है पीछे। आज मैं ऊपर, आसमां नीचे, आज मैं आगे, जमाना। आज मैं ऊपर, आसमां नीचे।
লজ্জা করছে, খুব লজ্জা করছে, লজ্জা করছে, খুব লজ্জা করছে। চলো সিরিয়াস হই না, কোনো লজ্জা পাওয়ার কিছু নেই, কাউকে লজ্জা দেওয়ারও কিছু নেই। আজকে হুম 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 দালাল একটা ভিডিও করেছে, লাস্টের দিকে আমাকে নিয়ে কিছু বলেছে। যাকে আপনি আজ্ঞি করেছে, আপনি করেছে, যার জন্যে আমার এইরকম একটা নাচন কোদন একটা জাস্ট শুরুয়াতটা এরকম। আমাকে দেখলে বমি টমি আসতো একটা সময়। তারপরে ওই অন্যের লোকের 63 বলাটাও 63 বলতো। দেখো 63 তো বয়স না, তবে 63ও আমাদের জীবনে আসবে যদি আমি 63 পর্যন্ত বাঁচতে পারি। খুব কচি খোকিও না, অনেকটাই বড়। তা সেখান থেকে আজকে ভালোই লাগলো, আপনি আগে শুনতে ভালো লাগে। আমি বাবা দালাল কিন্তু কইব, আমি দালাল থেকে সরবো না, কিন্তু এক চুলও সরবো না, এক চুল কেউ সরাতে পারবে না আমাকে দালাল বলা থেকে। তা চলো মেন কোর্সে তো যাবোই। দালালকে নিয়ে প্রচুর বক্তব্য আছে। ও যেটা বললো যে ও প্রমোট করে কি করে না, সেটা নিয়েও আমার বক্তব্য আছে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হাঁপাই গেছি, বয়স কম না তো না, এরকম লাভ দিয়ে লাভ দিয়ে তিরিং বিলিং তিরিং বিলিং করে নাচন কদন, যাকে একটু নতুনত্ব আনার জন্যেই এরকম একটু করলাম। তার মধ্যে আপনি দেখো আমি পরিষ্কার করে আজকে বুঝিয়ে দেবো যে দালাল বা প্রমোট ওর ক্ষেত্রে কেন বলা হচ্ছে, কেনই বা আরও সীমার ক্ষেত্রে বলা হচ্ছে না, এটা নিয়ে বলবো। দেখো আবার আমাদের কেন হেটার্স শুনতে হয়েছে, হেটার্স শুনে সত্যিই খারাপ লেগেছে, এটাও সবিস্তারে বলবো। আমি বলছি এই যে দালালিটা ফার্স্ট যখন মন্দিরার হয়ে যখন ও ভিডিও করছে, আর পুরোটাই একদম অনৈতিক কাজকর্ম, অসামাজিক কাজকর্ম, সেটা হচ্ছে পরকীয়া। পরকীয়া দেখো এটা তো ঘটনা। আজকে এরা ওয়াইটিতে এসে নিজেদের পর্দা নিজেরাই ফাঁস করেছে। তার আগে নিশ্চয়ই একটু বলে নিই, আমি একজনের একটা ইয়ে পেলাম, মানে শর্টস, সেই আননোন কোনো কারো। সেই সময় তো সবাই এই তখন ক্যাথা আর বাচ্চার বাবাকে নিয়ে এই যে এই চরম আকারে ছোট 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 ক্লিপ তুলে তুলে শর্টস করেছে, সবার চ্যানেলে আছে। সেখানে দাঁড়িয়ে একজনের শর্টসে দেখলাম ক্যাথা বলছে, পয়েন্ট টু বি নোটেড, খুব মন দিয়ে শুনবে। ক্যাথা বলছে যে এই জীবনটাই নাটক, আমি এখন যেটা করছি সেটা কিন্তু নাটক না। নাটক এ শুরু করেছিল, মানে ছেলের বাবার কথা বলছে, যে মন্দিরাকে দেখে অনুপ্রাণিত হয়েছিল। চিন্তা করতে পারছেন, ভিউজের জন্য একটা পরকীয়া পরকীয়া অ্যাটমসফিয়ার তৈরি করে বউ পরকীয়া করছে পরকীয়া করছে, এরকম একটা ফেলানোর চেষ্টা করেছিল। অবশ্যই করে সত্যি ভিউজ বাড়ানোর জন্যে বউকে দিয়ে একটা পরিকল্পিত পরকীয়ার নাটক করার জন্য বউকে ইনসিস্ট করেছিল।
বউ সেটা ফাঁস করে দিয়েছে। এবার বউ বলতেই পারে আমার পরকীয়ার ব্যাপারটা আমার মনে জাগরিত করেছে আমার স্বামী, এইটা যদি বলার চেষ্টা করে তাহলে ভুল, ভুল, সবই ভুল। পরকীয়া ব্যাপারটা মনে আসবে কেন? আর ভিউজের জন্যে এখন মানে ক্যান্সার হয়নি, ন্যাড়া হয়ে ক্যান্সারের রুগী, তারপর তো দেখা যাচ্ছে দেওরের সাথে একটা সম্পর্ক। ভিউজের জন্য মা বাবাকেও বিক্রি করছে, বউকেও বিক্রি করছে, পরিবারের সদস্যদেরও বিক্রি করছে, কে না বাকি রইল, বুঝতে পারছি? তা সেই জায়গা থেকে কি বলেছিল বাচ্চার বাবা বাচ্চার মাকে, যে চলো আমরা একটু পরকীয়া পরকীয়া খেলি। মন্দিরা দেখেছো কত ভিউজ পাচ্ছে, তাহলে এইটাই বা ছেলের বাবার মনে কেন আসবে? আজকে পুরনো কেন বলছি? কারণ ছেলের বাবাও দোষ ছিল। পরকীয়াটা কেন ভাই? হ্যাঁ, মানুষের অশান্তি ঝেঁটিয়ে বিদায় করার চেষ্টা করে পরিবার থেকে, আর এ পরিবারের মধ্যে অশান্তি আনছে আবার পরকীয়ার ব্যাপার। অ্যাকচুয়ালি ছেলের বাবা ভাবতে পারেনি এটা বাস্তবে রূপদান দেবে তার বউ, তার বাচ্চার মা। যাই হোক, আমি এটা কখনোই একতরফা এক হাতে তালি বাজে এরকম করবো না। বাচ্চার মা তো বুঝিয়ে দিয়েছে যে পরকীয়া পরকীয়া একটা অ্যাটমসফিয়ার তৈরি করে ভিউজ কামানোর একটা পন্থা অবলম্বন করেছিল। যেমন মামন এখন ওদের ক্লাবে ওর হাজব্যান্ড আর ওর মেয়ে যেখানে শুটার, ওরা শুটিং করে, মেয়ে বহু বছর ধরে খেলছে, মেয়ে একটা কোনো রকম মেমেন্টোও পায়নি বা কোনো মেডেল টেডেলও পায়নি, ওর হাজব্যান্ডই পায় ব্রোঞ্জের মেডেল। এবার লোকে বলবে বা বাচ্চাটাকেও ছাড়ছো না। অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি মানুষের বলার সুযোগ করে দিলে মানুষ বলবে। এই যে ভিউজের জন্যে মামন আজকে কোথায়, মানে আনহ্যাপি মামন কোথায় পৌঁছে গেছে, তাই না? ও বলছে এখন আমি যদি ভালো বলি মানুষ ওটা গালাগালি দেবে। কেন? মানুষ কি সব বয়রা কালা অবুঝ অবুঝ, তুমি বলবে এক বুঝবে এক, এতদিন হয়নি এখন হতিছে কেন? ভিউজ, ভিউজের কারণে। তা অন্যদিকে হেটকে যাচ্ছি, হেটকাবো না, সরাসরি দালালের প্রসঙ্গে চলে আসি। দালাল রিম্পাকে নিয়ে বলছে যে তুই বললি, বল তোরা কি করেছিস, বল তোদের কি শুনতে হয়েছে, তোদের খারাপ লেগেছে না? অ্যাকচুয়ালি এই যে হুলের স্কুটিতে ওটা, এটা নিয়ে কেন বলছে মানুষের? কারণ দালালের চ্যানেল থেকে দালাল বলেছিল হুলকে চেনেই না, হুলের সাথে প্রথম পরিচয় হয়েছে ফ্ল্যাটে গিয়ে। হুম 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 এগুলো তো বললে না বাবু। মন্দিরা ওই 3 ঘন্টার একটা স্বামী স্ত্রী বসে লাইভ করেছিল না, যেখানে পাই টু পাই তুলে ধরেছিল যে ফ্ল্যাটে তুই প্রথম গেছিস হুলের সাথে, কিন্তু হুলের সাথে পরিচয় তোর বহু আগে। তারপরে মন্দিরা বলার পরই ও স্বীকার করতে বাধ্য হয়েছে, হ্যাঁ হুলকে ফোন করেছিলাম, কারণ ও ফোন বন্ধ রেখেছিল। আর কি নাটকের সেই জবনিকা পতন তো হয়েছে, কিন্তু নাটকের সেই লেভেল পর্যন্ত এটা নাটক করেছে। নাটক মানে পরকীয়াটা নাটক না, পরকীয়াটা <laughs> চমক ছাড়লো।
ছাম্মক ছাড়লো মন্দিরা করেছিল। যাই হোক, অনেক মিথ্যাচারিতা করেছিল দালাল। সেই কারণেই মানুষে ওই হুলের পিছনে স্কুটি করে যাওয়াটাকে মানুষের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। অস্বীকার করলে সেই অস্বীকারের মুখের মধ্যে ছাই ঘষে দিয়েছিল মন্দিরা, যে কিরে দীপ ভাই, তোকে আমি তুই তুকারি বলেছি, তোকে আমি আলাপ করাইনি, তুই গল্প করিসনি। সেম আজকে যেটা ক্যাথার বিষয় ও বলতে বাধ্য হলো। এইটাই হচ্ছে তফাৎ আমাদের সাথে, যারা আর কি ছেলের বাবাকে সাপোর্ট করেছিলাম, কিন্তু এখন ভুল দেখে বলছি, আমরা হেটার্স হতে চাইনি, শত্রু তো নাই, বলেছিলাম এইগুলো কি হচ্ছে সেটাও তুলে ধরবো। যে এতটা মানে ইয়ে ছিল, ওভার কনফিডেন্ট, আমাকে এরা অন্ধের মতন সাপোর্ট করছে, আমি যা দেখাবো, যা শোনাবো, যা বাড়িতে আনবো, এরা সেইভাবে মানে সাপোর্ট করবে, সেটা সত্যি করে করে উঠতে পারিনি। সে কারণেই আমাদের ট্যাগ কিন্তু দালাল নয়, দালালিটা বলে দিই। এই যে হুলের বিষয় তো বললাম কেন ওকে বলে, কারণ ও অস্বীকার করেছে, ও বলেইনি। সেগুলো যখন পরে শুনতে পায় মানুষ, তখন ওইগুলো নিয়ে নাড়াঘাটা চাড়াঘাটা কাটা ছেঁড়া করবেই। আমি ফোকলা ফোকলা সাথে এই যে মানুষে বলে না না ওদের সাথে কোনো নোংরামি সম্পর্ক ছিল না, রিয়েলি মামা করে মাকে ভালোবাসো, অসুবিধা নেই, কিন্তু আজকে দালাল সেটা পরিষ্কার করে দিল। আর দালালকেই বা কেন পরিচয় করিয়ে দিল? এত তো ক্রিয়েটার ছিল, কারণ সেও জানে মন্দিরার কেসটা যেভাবে দেখেছে, ও একদম এমডি স্পেশালিস্ট, মানে এমডি পরকীয়ায় এমডি করেছে, ডাক্তাররা এমডি করে না, ওই জন্যে ক্যাথাও ভেবেছিল যে এই দালাল দিদিকে এই বিষয়টা দেখভাল করতে বলবো, নাহলে সবাই কিন্তু মানে কি বলবো বিশ্বাসই করেনি ছেলের বাবাকে, সব ওকে বিশ্বাস করেছিল আর ওকে নিয়ে ভিডিও করেছিল। ও দেখলো, আরে ভাই তোরা ভিডিও করছিস, আমি যা জিনিস তোরা টেরই পাসনি, শুধু একমাত্র এখানে একজনের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো যে এই বিষয়টা সালটাতে পারবে, সে হচ্ছে আমাদের দালাল দিদি। গিয়ে ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছিল। আর ও কী করলো দেখেছ? সবার হিংসা দেখো, যেই আমাকে কমেন্ট করলো সব ওর এগেনস্টে চলে গেল। নারী নারী ভাই না, যখন তোকে কমেন্ট করেছে তখন আমরা বুঝে গেছি মালটা সুবিধের না, বাচ্চার মা কেতা কেতা সুবিধের না। এত মানুষ ওকে নিঃস্বার্থ নির্বিঝালভাবে সাপোর্ট করে ভিডিও নামিয়েছে, ও কি করলো, ও গিয়ে ওকে কমেন্ট করলো অ্যাট এ টাইম, এত মানুষের ভিডিওর পরও। তখন আমরা বুঝতে পারলাম যে সত্যি করেই ও পরকীয়া লিপ্ত, সেই জন্য পরকীয়ার এমডি যে করেছে, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার যে, তাকে গিয়ে ও সই সবুত করে মানে ওই আর কি কমেন্ট বক্সে কমেন্ট করেছে। তা ও কী বললো দেখেছো, সবাই অন্যদিকে চলে গেল, আমি অনুকূলে না, ওরা সব অনুকূলে, আমি প্রতিকূলে। আজকে দুধ কা দুধ পানি কা পানি হলো। দালালিটা কিভাবে হয়েছে বা প্রমোট। আরস আর সীমার নাম করে বলছে এরাই প্রথম এনেছিল গোলাপ হাতে নিয়ে একসাথে করে গোলাপ দিয়ে বুঝিয়েছিল যে এর সাথে এর সম্পর্ক আছে। আরে ভাই, এরা তো অপোজিট লোক, এরা তো ক্যাথার অপোজিটের, এরা তো খুঁজে খেটে বার করে আনবেই যে এরা নোংরামি করছে, তাই না? আর যে পুরুষটার হাত ধরে বেরিয়ে গেছে, যে পুরুষটাকে মান্যতা দিয়ে কমিউনিটি পোস্টে লিখেছিল যে হ্যাঁ আমি এর হাত ধরেছি, তাকে নিজের চ্যানেলে বলা কওয়া এবং তার সাথে আলাপচারিতা আজকে তো পুরো আরও পরিষ্কার হয়ে গেল যে আর কাউকে কিন্তু ও পরিচয় করিয়ে দেয়নি। আমার মনে হয় না, এই চুনা তোকে, এই চুনা না রুনা, তোর সাথে এরকম কিছু করায়নি তো, খবরদার, তোরা আবার you rock, মানে এই ঝোলা ঝোলা মাসি বলেছিল, ঝোলা মাসির সাথে যেন আলাপ করিয়েছিল কিনা জানি না, তবে দালালের সাথে করিয়েছিল। কেন করিয়েছিল? ও জানে দালাল ব্যাপারটা ভালো করে সালটাবে। আর দালাল আপ্লুত হয়ে গেছিল, যেটা হুলের বিষয় হয়ে গেছিল, আপ্লুত হয়ে আবার হুলকে কমিউনিটিতে দিয়েছিল। যাকে ওইটা অন্য বিষয়, আজকে ফোকলার বিষয় কয়েনি কিছু কথা, ও যে বলতে চাইতেছে যে আমরাও নাকি প্রমোট করেছি, কারে কই করেছি প্রমোট, আমরা কাকে করেছি? আমরা সাপোর্ট করেছি। আর যখনই বুঝতে পেরেছি যে ওরও একটা ফুকলি আছে, ক্যাতার যেমন ফোকলা আছে ওরও তেমনি একটা মানে বাচ্চার বাবার একটা ফুকলি, বুঝতে যখনই পেরেছি তখন সরে এসেছি। আগে বল কইনি কইনি প্রমোট তাকেই বলে যে পুরুষটা নোংরামি করতে পরের বউকে ভাগিয়ে নিয়ে যাচ্ছে, পরের বাচ্চার মাকে ভাগিয়ে নিয়ে গেছে, তাকে সমাজ মান্যতা দিচ্ছে না, তাকে নিজের চ্যানেলে বলানো কমানো গলার আওয়াজ শোনানোটাকে বলা হয় প্রমোট। আর সীমা আরস যেটা করেছে সেটা হচ্ছে একদম কোনা থেকে চিপায় চাপা থেকে খুঁজে এনে ওদের প্রমাণ করছে এরা নিজেরা কেউ ভালো না, না ল্যাটা না ক্যাথা। এটা প্রমোট না, এটা হচ্ছে জনসমক্ষে উদলা করে দেয়া, দেখো এরা নোংরামি করছে। আর নিজের চ্যানেল থেকে এরম ফোকলাকে যে নোংরামি করেছে, অন্যের বউ ভাগিয়ে এনেছে, অন্যের বাচ্চার মা, বাচ্চারা দুধ ছাড়িনি, সেরকম পুরুষকে নিজের চ্যানেল থেকে বলানো কমানো গলার ভয়েস শোনানোটাকে বলা হয় প্রমোট করা। বুঝাতে পারছি? এবার যেটা বললো হেটার্সদের খারাপ লাগেনি? অফকোর্স অফকোর্স খারাপ লেগেছে, খারাপ তো লাগবেই, কারণ আমরা নোংরাটাকে সাপোর্ট করিনি। ডে ওয়ান থেকে নোংরাটাকে দালাল সাপোর্ট করেছিল। আর আমরা যখনই বুঝতে পেরেছি, একদম গড প্রমিস, যখনই বুঝতে পেরেছি তখনই আমরা ওকে ভুলটা ধরাচ্ছিলাম। আর ও মনে করছিল ভুলটা ধরানোতে ওর এই যে ছিপে গাঁথা মালটা যদি বেফাস চলে যায়, তাই সে সবার এগেনস্টে চলে গেছিল, গিয়ে এই মেয়েটাকে, মেয়ে না মহিলাটাকে প্রাধান্য দিচ্ছিল। বোঝাতে পারছি? না হলে ওর তরফ থেকে কোনো রকম ক্লারিফিকেশান আসেনি ওই মহিলাটার সম্পর্কে, বরঞ্চ ওই হনু মনু চনু ওকে বলেছিল মেয়েটা বেঁচে আছে তো, মাগো তাই তিন বেলা চার বেলা গল্প করার পরও মেয়েটা বেঁচে আছে তো, মেয়েটাকে নিয়ে এত কিছু। স্বীকার করে নিলে একটা ট্যাগ দিয়ে দিতাম, দয়ার শরীর, এত কিছু জানার পর একটা মেয়েকে সামাজিক বন্ধনে আবদ্ধ করছে, কিন্তু এ তো স্বীকার করবে না গো। আসছি সব বিষয়, দালালের বিষয়টা ক্লিয়ার করছি।
তাহলে ফোকলাকে প্রমোট করেছে দালাল তার চ্যানেল থেকে, এটাকে বলা হয় প্রমোট করা। আর আরস আর সীমা এইটাকে নগ্ন দেখানোর জন্য খুঁজে কেটে এনেছে, প্রমোট করেনি। প্রমোট করে কাকে? নিজের লোককে প্রমোট করে। এই নেগেটিভ ওয়েতেও প্রমোট করে, কিন্তু এটা প্রমোট বলে না, এটা হচ্ছে ছাল ছাড়িয়ে নিচ্ছে। দেখ নোংরামি করেছে, দেখ স্বামী সন্তান ফেলে নোংরামি করছে কার সাথে, এই যে এই যে এই এই যে, এগুলো ওরা তুলে আনতে পেরেছে। আর তুমি কি করেছো? ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছো ফোঁকলাকে। আজকে বলছো না ফোঁকলা, আর বেশ ভালোই চালাক কিন্তু তুমি, বাবা, যাকে ভয় পায় তাকে তুমি লিগাল অ্যাডভাইজার হিসাবে নেবে, খুব চালাক, তুমিও চালাক, খুব বুঝে গেছো না যাকে লিগাল অ্যাডভাইজার হিসাবে নেবে তাকে কতটা ফোকলা ভয় পায় নে। হ্যাঁ, চলে আসা ভুলভাল। তাহলে প্রমোট আমরা করিনি, যখনই আমরা বুঝতে পেরেছি, আমরা বলতে আমার মতন রিম্পাও বুঝতে পেরেছে, অনেকেই বুঝতে পেরেছে, অনেকেই, তখন ভুলগুলো ধরাচ্ছিলাম আর তখনই ট্যাগ লাগিয়ে দিয়েছে তোমরা হেটার্স। হ্যাঁ হেটার্স তোমরা, তোমরা আমার ছবি লাগিয়ে, আমার পরিবারের মানুষদের ছবি লাগিয়ে তোমরা ওই বাচ্চা মেয়েটাকে, মানে ওই আর কি 40-এর বয়সী, আবার তো কেউ কেউ বলছে না 32, মানে মিসম্যাচ হবে না, ম্যাচ খাওয়াচ্ছে যে ওর 32 বছর, 32 কেন, ওর 29 বছর ধরেই এগোই, তাই না? তাহলে কি হচ্ছে, মেয়েটাকে ভেবেছিল যে আমাকে এরা ভালোবাসছে, এই মহিলাটাকেও এরা মেনে নেবে, কোনো রকম ট্যাঁপও করবে না, কোনো রকম যুক্তিতর্ক দেবে না। সেইটা ওর লেগেছে বড় আঘাত, ছেলের বাবার লেগেছে বড় আঘাত। ও বলেছে যে আমার অকাত বুঝে গেছি। ও ভাবিনি যে এইটা কেউ মানবে না, ও ভেবেছিল আমাকে এরা মেনে নিয়েছে চোখ বন্ধ করে, আমার কর্মকাণ্ডকে এরা মেনে নেবে। সেই জায়গা থেকে আমরা হয়ে গেছি হেটার্স। যেদিনই বুঝে গেছি, ও বলে দিয়েছে আমার ফটো লাগিয়ে আমার নেগেটিভ বলতে পারবে না, আমার পরিবারের কারো ফটো লাগিয়ে আমার ভিডিও ক্লিপ দিয়ে কখনো আমাকে নেগেটিভ হইতে দেখাতে পারবে না। সেদিন থেকে বুঝে গেছি যে পুরোপুরি ও নোংরামি করছে, আর সেটা আমরা সাপোর্ট করিনি। ওইটাকে কখনো প্রমোট করা বলে না। হ্যাঁ হেটার্স হয়েছি, যদি ফোকলার মতন ফুকলিকে মেনে নিতাম তাহলে ভালো হতো, তাহলে তখন আমরা প্রমোট করছি মনে হতো। কোনো অ্যাঙ্গেল থেকে মানিনি বলেই আজকে আমরা হেটার্স। শুধু হেটার্স না, প্রচুর প্রচুর বাধার সম্মুখীন হচ্ছি, কিন্তু এই বাধা আমাদের কাছে কোনো বাধাই নয়, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। দাসখত কাউকে লিখে দিইনি, যেটা ভিডিও টু ভিডিও দেখবো, যেটা নিজের চোখে দেখবো, কেউ এসে বলে তা তো বিশ্বাস করো না, যা দেখবো সেটা নিয়েই বলবো, তাই না? এই কারণেই এই কিছু অন্ধ সাপোর্টার ভাবছে কি এরা তো খুব সাপোর্ট করতো, এরা এখন নেগেটিভ ওয়েতে বলছে, এরা তো যা দেখছে তাই বলছে, তাহলে তো বাচ্চার বাবার তো মারাত্মক ক্ষতি হয়ে যাবে। ক্ষতি সে নিজেরটা নিজে চেয়েছে, নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। আজকে ডেটেও বলছে আমি এত প্রমাণ দেওয়ার পর, কি প্রমাণ দিয়েছে? প্রমাণ তো খুঁজে খুঁজে সব আনতিছে। 6-7 মাস আগের থেকে পরিবার এই মহিলাটিকে মেনে নিয়েছে, ওর বান্ধবীকে। তাহলে আজকে শুধু এটা কি বাচ্চার বাবাকে দোষ দিলে হবে না, সাথে ওদের পরিবারের ঠাম্মি বড়দা এরাও ব্যাপারটা মেনে নিয়েছে এবং পাশে বসিয়ে পুরো পরিষ্কার দাসখতের মতন, মানে স্ট্যাম্প মারার মতন মাকে পাশে বসিয়ে বলেছে যে আমার সাথে আমার মায়ের বন্ডিংটা কেউ মানতে পারছে না। কি হাস্যস্কর ব্যাপার না, চিন্তা করতে পারছেন? আজকে বাচ্চাটার জন্যে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, কি বলছে মায়ের সাথে বন্ডিং নাকি কেউ মেনে নিতে পারছে না। ভাবতে পারছেন? লজিকের মা, মাসি, ঠাকুমা, দিদিমাকে একসাথে বসিয়ে 108 বার। তাহলে এইটাই হচ্ছে আমরা প্রমোট কেন, আমরা ফুকলিকে মানিনি, ওদিকে ফোকলা এদিকে ফুকলি, মানে মিলিয়ে মিশিয়ে করছি। এই ফুকলিকে না মানার কারণে আমরা হেটার্স ট্যাগটা পেয়েছি, বোঝা যাচ্ছে দালাল? ভালো লেগেছে, আপনি বলেছেন, লজ্জা লাগছে, লজ্জা পেয়েছি। যাই হোক, বোঝাতে পারছি যে আমরা ভেবেছিলাম অনেস্ট, ক্যাথার মতো নোংরামি করেনি, রয়ে শোয়ে বাচ্চাটা বড় করে বাচ্চাটা একটা ভালো স্কুলে দিয়ে সবাই বলেছিল যে সম্বন্ধ দেখে ভালো বিয়ে হবে, কেউ বলেনি তুমি ওই যে কী বলে সন্ন্যাস ধর্ম গ্রহণ করো, কেউ বলেনি। কারণ মা বাবা সবার চিরজীবন থাকে না, তখন একা বোধ হবে। ব্রহ্মচারী লাইফ কেউ লিড করতে বলেনি, কিন্তু এই নোংরামও কেউ দেখতে চায়নি। যারা দেখতে চেয়েছে তারা গিয়ে তিন বেলায় গিয়ে I love you heavy blog বলুক না, অসুবিধা নেই তো। আমি আমার দৃষ্টিকোণ থেকে যেটা বুঝেছি সেটাই বক্তব্য রাখছি, আর আশা করি আমি যেটা বুঝেছি আমার ভালোবাসার দর্শকরাও সেটা বুঝে এসে কিন্তু সাপোর্টটা অন্তত করছে। এখন তো অনেকের মুখ দিয়ে বেরোচ্ছে, আসানসোলেও করেছিল, এখনও করছে, 6 মাস 7 মাস আগে থেকে করছে। যে ভিডিও লিঙ্কের কথা রিম্পা বলেছে সেখানে গিয়ে দেখবেন দোকানে ঢুকেছে, ফিসফিস করে বলছে ব্লু না অ্যাশ কালার, অ্যাশ কালারের নাও, অ্যাশ কালারের নাও। বাবা ও বোঝেইনি আমাদের চোখ কান কি খতরনাক, সব কানের মধ্যে আইসে। সন্ধ্যেবেলায় বাচ্চাটাকে 4 চাকা গাড়িতে রেখে বলছে বাচ্চাটা ওই যে ছিল তো হাম হাম। তাহলে প্রত্যেকটা ভিডিও এখন মানুষে পর্যবেক্ষণ করে বলছে, ও তো অলিখিত সহবাসী বলবো, অলিখিত সংসারও বলবো, অলিখিত বান্ধবীকে পালন পোষণ করছে সেই 6-7 মাস আগের থেকে। আর সেটাই মানতে যখন বুঝতে পেরে মানতে পারিনি তখন আমরা হয়ে গেছি হেটার্স। না ভালো লাগে না তো হেটার্স কেন শুনতে যাবো ভাই? হ্যাঁ, আমরাও দুটো রেভিনিউ কামিয়েছি, ওকেও সাপোর্ট করে মানুষের কাছে ভালো করার চেষ্টা করেছিলাম। যখনই দেখলাম কালো ভালো না, তখন আস্তে আস্তে সরে এলাম যে না, একে সাপোর্ট করা যাবে না, তাহলে আমরা হয়ে যাব ফোগলার মতন দোগলা, বুঝলি দালাল? এটাকে বলা হয় প্রমোট করা। আর আমরা যেটা করেছি সেটা হচ্ছে একেবারে এরকম না হবে না, কোনো ফুগলিকে আমরা প্রমোট করতে পারবো না। এটাই হচ্ছে ডিফারেন্স। একটা জায়গায় দেখাতে হবে যে সত্যি করে আমরা জেনে শুনে সাপোর্ট করে গেছি। জেনে শুনে যদি সাপোর্ট করতাম তাহলে ওই রকম কোনো সময় মানে প্রিয়জনের কাছে ফোন করে বলতে, এই যে ও হচ্ছে এইটা, হ্যাঁ হোয়াটসঅ্যাপ কলে মানে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ কলে ও ভায়া হয়ে কনফারেন্স কলে কথা হতো, তাই তো? কি জিনিস দালাল, কেউ বাকি রইল না গো। তাহলে আজকে দালাল পুনরায় তাদের মুখেই চপং চপং করে বাড়ি মারলো, যারা এখনও বলছে যে মায়ের সাথে কিন্তু ফোকলার কোনো রকম নোংরামি বা কোনো রকম অপকীর্তি বা কোনো রকম সম্পর্ক স্থাপন হয়নি। ওই মা, ভাগ্যিস দালাল তুই ছিলি, আস্তে আস্তে বান্ডা ফোটাতো। সব সতীগুলো সব ওয়াইটিতে এসে আমরা সতী, আমরা সতী, আমরা সতা, আমরা সতা বলছে। বাচ্চার বাবাকে নোংরামি দেখে সাপোর্ট করিনি, তাই আমরা হেটার্স, পরে শত্রু। কিন্তু যদি ওই ফুকলিকে মেনে নিতাম তাহলে হেপ্পি। ওই যে লিঙ্কটা, রিম্পা যে লিঙ্ক, যে ভিডিওটার কথা বলছে, আমি শুধু ওকে দেখছি আর ভাবছি বাড়িতে একজন রয়েছে, কি রেলা মারছে তার সামনে, গামলাতে জামা কাপড়গুলো রাখলাম, বালতিকে গামলা বানিয়ে দিচ্ছে, কত বড় নচ্ছাড় ছেলে, বালতিতে জামা কাপড় তুলছে, মা রান্না করে, এই এই মানে ওর নাম ধরে। হ্যাঁ, আর ওই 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 ভিডিওতে দেখবেন জামা কাপড় নীল একটা জামা দেখালো না, ash colour, ash colour, ash colour, ash colour, Nati Binodini Roy. তা আমি অন্তত আমার মতন আরও দু চারজন দালাল হতে চাইনি বা হইনি বা প্রমোটও করিনি, যার কারণে আমরা হেটার্স বিশেষণ তকমা পেয়েছি, যার জন্যেই আর নয় তো করি ভিডিও। ফোকলা নতুন কন্টেন্ট ফোকলা, হে দালাল শোন তোরে কই, এই যে ফোকলা এরম কী করে সাহস পায় বল দিনি, কি এমন ওরটা তুই জানিস তোরটা ও জানে, একটু একটু করে বলবি, বল আমরা শুনি। ফোকলাকে সাপোর্ট করতে পারবো না, তোর গলার নলি চিপে ধরবে বলেছে না, আনন্দ পাইনি তো, ওর গলার নলি আমরা চিপে ধরবো, মহিলা দ্বারা নির্যাতিতা হবে 100 বার। কিন্তু কাজকর্মগুলো এমন করে রাখিস দালাল যে তোকে এটা যত দিন চলবে ততদিন শুনতে হবে। ঠিক হুলের বিষয়ে তাই, এর বিষয়ে তাই। কেন কেন আমার চ্যানেলটা অপবিত্র করব অন্যদের প্রমোট করে? আমরা তো আমাদের চ্যানেলে কোনো ফুকলিকে প্রমোট করিনি, তাদের সম্পর্কে দুটো কথা প্রশংসা করিনি তো, যার কারণে তো সবাই শত্রু হয়ে মাকে মিত্র বানিয়ে সবাইকে বললো তোমাদের দরকার নাই তো, আমার স্বাদ আমার মা দেবে, মা মেনে নিয়েছে যখন তোমাদের দূরা এরম বলে। ও জানে যে আমি নোংরামো করছি, এটা সবাই ধরে ফেলেছে, এটা প্রমোট করা বলে না, এটা এই জন্য আমরা হেটার্স পরে শত্রু। তাই না? প্রাপ্তবয়স্ক নোংরামি অন্য মহিলা অন্য পুরুষের সাথে তুমি কাটাতেই পারো, কিন্তু সেটা যতক্ষণ যদি অফ ক্যামেরা থাকে তাহলে ঠিক আছে, অন ক্যামেরায় মিথ্যা চক্করটি পরিবার তাদের কুকীর্তিগুলো দেখাবে আর বলবে তোমরা ঠোঁটে আঙুল দিয়ে রাখো, আর এরকম প্রমোট করার মতন দালালকে পাবে, তাকে দিয়ে আলাপচারিতা করিয়েছে, তাহলে পরিষ্কার পরিষ্কার হিসেব। ঠিক হুল মন্দিরা এদিকে ক্যাথা আর ল্যাটা, এটা তো আজকে আবার পরিষ্কার হয়ে গেল যে কবে থেকে এরা নিজেদের মধ্যে সম্পর্ক করে রেখেছে।
আর একটা কথা বলে গেল দালাল, যে ওই বলদি ওর সাথে আবার সম্পর্ক গড়বে, কারণ ও নিজের দ্বারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এই কারণেই আমার বলা, ও যখন রং পথে হাঁটছিল, ভুল পথে, ওর মা বাবা কি করছিল? হ্যাঁ, কলসি দিয়ে জামাইকে মারতে আসতে পারে, কিতনে আদমি থে বলে জেলে ভরতে পারে, আর এই ফোকলা ওকে দেখলেই বমি আসে। কি করে কথা বললো দালাল ওর সাথে? ওয়াক্থ ল্যাটার মুখে মারলাম। তাই এই জায়গা দিয়ে ওর লাইভে সবাই ওকে জুটিয়েছে, কারণ ওকে কেউ মানতে পারছে না। আর এই না মানতে পারার থেকেই আরও রাগ হচ্ছে, ফোনে আলাপচারিতা করিয়ে দেওয়ার পর তাকে প্রমোট করায় কি করে তার চ্যানেল থেকে। দালালকে বলছি, এটাকে বলা হয় প্রমোট। আর আমরা হেটার্স শুনেছি, কষ্ট পেয়েছি তো, যে নিঃস্বার্থভাবে হ্যাঁ ডলার ইনকাম হয়েছে, তা বলে নোংরাকে সাপোর্ট করি না তো। বাচ্চার বাবাকে তো ভেবেছিলাম অ্যাটলিস্ট ভালো একটা সময় গিয়ে করবে। আমরা সবাই বলছিলাম, সীমা বলছে মেয়ে দেখাবে, ভালো ভালো ঘর থেকে নাকি সম্বন্ধ আসছে, সীমা বলেছে, এমন না কানে কানে বলেছে, অন ক্যামেরা বলেছে, ওর ভালো ভালো জায়গা থেকে সম্বন্ধ আসছে। মানুষ তো একবার সীমা, একবার সীমার মেয়ে, এদের সাথে সম্পর্ক জড়িয়েছে, মানে সতীশ সাদি ক্যাতাকে বানানোর জন্য। দালাল এগুলো ভুল করেছিস, করেছিস না? আজকে কারেকশান হচ্ছি, বলতে হচ্ছে না বাজে কথা, কিন্তু যেটা সত্যি সেটা বলবো। প্রমোট তো অবশ্যই করেই করা হয়েছে। আর ওই ফুকলিকে আমরা প্রমোট করিনি বলে আমরা হেটার্স। হ্যাঁ, মেয়েটা বেঁচে আছে তো এমন করে বলছিল, সবাই ঝাঁপিয়ে পড়ে সাপোর্ট করবে। ও ভাবিনি যে ওর নোংরামোটাকে আমরা মানবো না, কারণ বাচ্চাটা ওর কাছে। সেই তো একই হয়ে গেল, মা যা বাবা তা। তারপর মা যা কর্ম করেছে বাবাও তাই করেছে। এবার বাচ্চাটা নিশ্চয়ই মাও মায়ের কাছেও থাকবে, বাবার কাছেও থাকবে। এই জায়গায় দাঁড়িয়ে কেউ সত্যি নখ না নখ খাও না, তাহলে বাচ্চাটা মায়ের কাছেও থাকবে, বাবার কাছেও থাকবে। গায়ের জোয়ারি কোনো ব্যাপার নেই, আমার কাছেই থাকবে। মাও অনেক রোজগার করে, মানে বাবার থেকে তো বেশি বই কম না। তাই এইটুকানি বলার ছিল দালালকে। আপনি বলেছে, ভালো লেগেছে, কারণ আমরা কারেকশন হচ্ছি। তা বলে আবার গলায় গলায় পীড়িত করবো না, গলে মালে গলে মালে পীড়িত করনি, এরমভাবেই চলবে। কিন্তু প্রমোট তো করেই ছিলে, একটা মাতাল জড়িয়ে যাচ্ছে কথা, আবলে যাচ্ছে, আবার আমি আবলে যাচ্ছি তোর কথা, আমি 12টা পর্যন্ত ঠিক ছিলাম জানিস তো পাগলি পাগলি রে জানিস, তারপর দেখি নিজের কথা নিজে আবলে যাচ্ছে। শালা যে মদ খেয়ে কুলা করে, মাল খেয়ে, মাল খেয়ে যদি না হই বেসামা তবে কিসের মাতাল। তাই জন্য মাল খেয়ে দালালের চ্যানেল থেকে ও কথা কয়েছে, আর পুরো আবলে গেছে, আবলে আবলে গেছি রে। তুই তুই আমাকে I love you বলিস, দেখ তোকে আমি ছাড়তে পারবো নি রে কোনো কোনো কিছুতে। কিন্তু দেখো আমি ঝেপে নিয়েছি, আমি তো এই কারণেই মুম্বাইয়ের কাজ ফেলে দিয়ে এসে এরকম একটা ডিম পাড়া রাজ, সোনার ডিম পাড়া হাঁসকে আমি পালন করছি। আর ম্যানেজার, ও মা গো মা, আমি শুধু বলি, সবাই বলে তুই পড়াশুনো শেখা থা, তুই মিষ্টি দেখতে, তুই সুন্দরী দেখতে, সুন্দরী হয়ে হবে কি, নজর তো কুৎসিত। ফোকলা মার্কা একটা ছেলে কি করে নজরে আটকালো বাপু সেই জায়গায় লেলো।
ইউ রকের থেকে তো লোকটা ভালো, আমি মনে করি লোকটা ভালো। লোকটার পৌরুষত্বে আঘাত মেরেছে, তাই একটা ফুকলি খুঁজতে গেছিল। না, সাপোর্ট করি না, করবো না আগামী দিন। এইটুখানি বলার ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে। দালাল আমাকে নিয়ে লাস্টে বলেছে, তাই আমি একটুখানি দালালকে বললাম প্রমোট কাকে বলে। আর আমাদের হেটার্স বলেছে, বলবেই, কারণ ঠিক জায়গায় ধরছিলাম। আর এখন দেখছি রে বাবা, 7 মাস আগের থেকে অনেক কুকীর্তি করে রেখেছে। তার মানে শিলাদেবী বান্ধবীর জন্য রান্না করতো, আর আমরা ভাবতাম সত্যি মহিলা খেটে খেটে মরছে। সেই খাটার জন্য আর একটা লোক বাড়িয়ে দিয়েছে যে মা তুমি আরও রান্না করো আরেকজনের জন্যে। ছি ধিক্কার, ছি ধিক্কার। চলো বন্ধুরা, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.